পদ থেকে ইস্তফা দিয়েছেন jagdeep dhankhar, তাহলে এবার কে? এই অধিবেশনেই তা বেছে নেওয়া হবে। তো কে হতে পারেন? স্পেকুলেশন কি, সম্ভাবনা কার কার, কোন কোন নাম উঠে আসছে, দৌড়ে কারা এগিয়ে রয়েছেন? আগামী দু তিন দিনে যদি উপরাষ্ট্রপতি নির্বাচনের বিজ্ঞপ্তি দেওয়া হয়, মোট কতজন সাংসদ, কিভাবে কি হবে এই ভোট প্রক্রিয়া? আচ্ছা, বিরোধীরা প্রার্থী দিতে পারেন, সেই প্রার্থী দিলেও বা সেই প্রার্থী জেতার সম্ভাবনা ঠিক কতটা? দিল্লি থেকে মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো অতনু, একেবারেই এই দু তিন দিনের মধ্যেই রাজ্য নির্বাচন কমিশন সূত্রে যেটা খবর, যে নোটিফিকেশন ইস্যু হবে উপরাষ্ট্রপতি নির্বাচনের। আজকেই জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য। তার কারণ সংবিধান অনুযায়ী যদি কোনো উপরাষ্ট্রপতি তিনি পদত্যাগ করেন বা তাকে অপসারণ করা হয় অথবা তার মৃত্যু হয়, তাহলে অবিলম্বে সেই উপরাষ্ট্রপতি নির্বাচন করতে হবে এবং উপরাষ্ট্রপতি নিয়োগ করতে হবে। এবার উপরাষ্ট্রপতি নিয়োগের যে প্রক্রিয়া সেটা হচ্ছে ইলেকটোরাল কলেজের মাধ্যমে হয় এবং ইলেকটোরাল কলেজে প্রত্যেকজন সাংসদ যারা রয়েছেন লোকসভা এবং rajya sabha, তারা ভোট দেবেন এবং সেই অনুযায়ী কিন্তু যে ভোট কাউন্ট হবে এবং তাদের প্রত্যেকের ভোট একটি করে কাউন্ট হবে এবং সেই সংখ্যা মেনে সাতশো।
ধন্যবাদ মৈত্রেয়ী। কিন্তু এই জগদীপ ধনখড়কে পদত্যাগ করতে হলো কেন? বিরোধীরা চেপে ধরছেন, বিরোধীদের দাবি যে কোথাও এর পিছনে রাজনীতি রয়েছে, চাপে পড়ে পদত্যাগ করছে করেছেন jagdeep dhankhar.
ওনাকে থ্রেট করে রিজাইন করানো রিজাইন করানো হয়েছে। মানে এমন পর্যন্ত থ্রেট হয়েছিল যে রাত্রি নটার মধ্যে যদি রিজাইন না করে তাহলে পরের দিন ওনার এগেনস্টে ইমপিচমেন্ট মোশন আনবে। কিছু কিছু কাজ তো সংবিধান অনুযায়ী করেছে, সব কাজ নাই বা করুক। যে কাজটা নরেন্দ্র মোদীর পছন্দ হয়নি, আর নরেন্দ্র মোদী তো চায় না কেউ সংবিধান অনুযায়ী কাজ করুক। পঞ্চাশ জন লোককে রাজনাথ সিং এর ঘরে বসিয়ে রেখেছিল, পঞ্চাশ জন এমপিকে, এবং সই করিয়েছিল ইমপিচমেন্ট করানোর জন্য।
हमको तो ऐसा दिख रहा है कि दाल में कुछ काला है। उनका हेल्थ भी ठीक है। आर एस एस और बी जे पी को इतना डिफेंड करते थे, शायद ही वो खुद आर एस एस और बी जे पी के लोग नहीं करते थे। तो ऐसे वक्त में उन्होंने जो राजीनामा दिया है, इसके पीछे क्या है, कौन है, इसका कारण क्या है, देश को बताना चाहिए।
Jagdeep ধনখড়ের সঙ্গে তৃণমূলের কি সম্পর্ক প্রত্যেকের জানা। jagdeep dhankhar যখন রাজ্যপাল ছিলেন তখন কি করেছিলেন সেটাও মানুষ জানেন। jagdeep dhankhar যখন উপরাষ্ট্রপতি হয়েছিলেন তৃণমূলের ভূমিকা কি ছিল সেটাও মানুষের জানা। তৃণমূলের রাজনীতি দ্বিচারিতার রাজনীতি, তৃণমূলের রাজনীতি বারবার অবস্থান পরিবর্তন করার রাজনীতি, বিরোধিতার জন্য বিরোধিতা করার রাজনীতি।
क्या दाल में काला है, क्या सफेद है, ये तो समय बताएगा। इस टाइप का वक्तव्य मैं टिप्पणी नहीं करना चाहता हूँ। टिप्पणी इसलिए नहीं करना चाहता हूँ, वास्तव में दिखाई दे रहा है कि शारीरिक अक्षमता के लिए, शारीरिक समस्या के लिए उन्होंने रिजाइन दिए, तो यही अभी प्रूव है। क्या दाल में काला है वो खड़गे जी ढूंढे ना, हमको क्या है।